आजा रे परदेसी, मैं तो कब से खड़ी से पार, ये अखियाँ थक गई पंथ निहार, आजा रे।
রানাঘাটের রানু মণ্ডলের কথা নিশ্চয়ই মনে আছে। স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে গান গাওয়া রানু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে বিখ্যাত হয়ে উঠেছিলেন দেশ জুড়ে। ইনি অবশ্য রানু মণ্ডল নন, বাড়ি রানাঘাট থেকে দুটি স্টেশন দূরে। চাকদহের বাসিন্দা বিপাশা দাস ছোট থেকেই যেন সরস্বতীর আশীর্বাদে বড় হয়েছেন। তবে লক্ষ্মীর দয়া না পাওয়ায় মনের কোণে লালন করা স্বপ্নটা পূরণ হয়নি। ছোট বয়স থেকেই রেডিও টিভিতে লতা মঙ্গেশকরের গান শুনতেন, সেই থেকে নিজেও গুনগুন করে সুর ভাঁজতেন। আশেপাশের সবাই বলতেন, তুই প্র্যাকটিস কর, হবে। কিন্তু সেই হওয়াটাই আর হয়ে উঠল না বিপাশার। দারিদ্র্যের কাছে বন্ধক রাখতে হলো সুপ্ত প্রতিভা। ভেবেছিলেন হয়তো বিয়ের পর একটু, কিন্তু ওই যে অভাগা যেদিকে চাই সাগরও শুকায় যায়। তার টালির চালার ঘর দিয়ে বর্ষায় চুইয়ে পড়া জল ধীরে ধীরে শুকিয়ে যাওয়ার মতোই শুকিয়ে গিয়েছে তার মনের অনেক চাওয়া পাওয়ায়। তবে জীবনযুদ্ধে পিছু হটতে রাজি নন বিপাশা।
আমি গান করছি বলতে সেই ছোট্টবেলার থেকেই আমি গান খুব ভালোবাসি।
আচ্ছা।
আর তখন থেকেই এই রেডিওতে শুনে, মাইকে শুনে, বিভিন্নভাবে।
হুম।
এখন তো আবার মোবাইল হয়েছে, এখন এতেই শুনি, এই শুনতে শুনতেই গান করি।
হুম। ছোট থেকে নিজে নিজে গান করেন?
হ্যাঁ।
কারোর কাছ থেকে শিখেছেন গান?
না না, কোনো দিন কারোর কাছে শেখার সুযোগও হয়নি।
আচ্ছা। কোনোদিন কোনো মাস্টারের সঙ্গে যোগাযোগ করেছিলেন, ইচ্ছা প্রকাশ করেছেন যে গান শিখবো এরকম?
হ্যাঁ, আমার মনে হলে কি হবে, এবার সবাই তো আমার মতন ভাববে না, সেই কারণে আর হয়ে ওঠেনি।
আপনি কি করেন?
আমার একটা চায়ের দোকান আছে।
চায়ের দোকানে চা বিক্রি করেন?
হ্যাঁ।
আচ্ছা। আপনার কটা ছেলে মেয়ে আছে?
আমার তিনটে ছেলে মেয়ে।
আপনার কি ওই চায়ের দোকানের উপর নির্ভর বাড়িতে?
হ্যাঁ।
ওর উপরে?
হ্যাঁ, ওর উপরেই এখন চলছে।
আচ্ছা।
তাও তো এই লকডাউনের পরের থেকে তো দোকান বন্ধই থাকে, এখন আর খুবই সমস্যার মধ্যে আছি।
হুম। আপনার তো এর আগেও কটা ভিডিও ভাইরাল হয়েছিল। হ্যাঁ, তো কেউ কি যোগাযোগ করেছিল আপনার সাথে?
হ্যাঁ, হয়েছিল একদিন। হ্যাঁ, চব্বিশ ঘন্টার থেকে এসেছিলো, তারপরে
না অন্য কোনো যারা গানের জগতে রয়েছেন তাদের কেউ?
না না, ওই রকম কেউ। হ্যাঁ, স্টার জলসায় অডিশনের জন্য ডেকেছিল, তারপরে আবার ডাকছে।
হুম। গিয়েছিলেন?
হ্যাঁ, গিয়েছিলাম গিয়েছিলাম কিন্তু সেখানে বয়সের জন্য হয়েছিল না।
আচ্ছা আচ্ছা,
ওদের বয়স ছিল কুড়ি থেকে একুশের মধ্যে, আর আমাদের বয়সটা বেশি যেহেতু, সেহেতু আমরা বাদ পড়ে গেছি।
কি চাইছেন আপনি?
আমি গানটাকে ভালোবাসি তো, আমার নিজের জীবন থেকেও আমার কাছে গানের ইয়েটা বেশি, সেই কারণে আমি চাই যে সবসময় আমি যেন গান গেয়ে যেতে পারি।
ও, আচ্ছা, এই সুযোগটা করে দিতে চাইছেন যাতে কেউ।
হ্যাঁ, এই যদি এই সুযোগটা আমি কোনো দিন পাই তাহলে আমি সেটাই আশা করবো সবার কাছে যেন এই সুযোগটা আমাকে করে দেয়।
নানান প্রতিকূলতার মুখোমুখি দাঁড়িয়েও ভেঙে পড়েননি তিনি। শেষে সন্তানদের মানুষ করতে নিজে চালু করেন একটি চায়ের দোকান। পাশাপাশি সামলাতে হয় বাড়ির কাজও। চায়ের দোকানে চা তৈরির ফাঁকে ফাঁকে পছন্দের গানগুলি গেয়ে ওঠেন। খরিদ্দাররা চায়ের পাশাপাশি উপরি হিসেবে তাঁর সুরেলা গলার গান শুনে পরিতৃপ্তিও লাভ করেন। এভাবেই ছড়িয়ে পড়ে বিপাশার পরিচিতি।
এত তারা আছে তার সাথে, আমি একা কাঁদি বেদনাতে। ও গো, আমি একা কাঁদি বেদনাতে। এই রাত এত তারা আছে তার সাথে, আমি একা কাঁদি বেদনাতে। ও গো, আমি একা কাঁদি বেদনাতে।
কিছু মানুষ জন্মগত কিছু নিয়ে আসে, তা এ হচ্ছে জন্মগত একটা গানের শিক্ষা নিয়েই এসছে, তার জন্য আলাদা করে একে আর গান শিখতে হয়নি। তা আমরা চাইবো যে যত বেশি লোকের কাছেও পৌঁছাতে পারবে, লোক যত ওকে ভালোবাসা দেবে, আর এই ভালোবাসার ফলে ও যেন একটা প্ল্যাটফর্ম পায় যেখানে ও গান আরও মানুষকে বেশি করে শোনাতে পারে আর ওর জীবনের লক্ষ্যটা যাতে পূরণ হয়।
উনি যে গান করেন এর প্রভাব এলাকায় কতটা?
মোটামুটি ওর গান একবার যে শোনে সে আর বারবারই শুনতে চায় এবং সবাই এক কথাই বলে যে এরকম শিল্পীকে পড়ে থাকা উচিত নয়, একে অনেক উপরে ওঠা উচিত।
आपकी नजरों ने समझा प्यार के काबिल मुझे, दिल की ये धड़कन ठहर जा, मिल गई मंजिल मुझे, आपकी नजरों ने समझा। जी हमें।
কথা বলতে ও গান যেভাবে ভালোবেসে গান গায়, আমার মনে হয় ও যদি একটা সুযোগ পেত কোনোভাবে, তাহলে মনে হয় অনেক ভালো গান করতে পারতো এবং আমাদেরকে অনেক বেশি আরও ভালো ভালো গানও উপহার দিতে পারতো। আর আজকে অনেক শিল্পীকেই দেখি, তো সুযোগ পেলে হয়তো তাদের থেকে অনেক ভালো হতে পারতো, এইটুকু বলতে পারি।
এর আগেও কিন্তু এখানকার যে রানু মন্ডল রয়েছে, তিনি কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু গান গেয়ে কিন্তু একটা ভালো প্ল্যাটফর্ম তৈরি করেছিল। আজকে দেখা যাচ্ছে যে বিপাশা দাসকে কিন্তু একইভাবে কিন্তু একই ভঙ্গিমায় গান করছেন। তা আপনারা কি চাইছেন?
দেখুন, রানু মন্ডল যে সুযোগ পেয়েছেন সেটা হয়তো ওনার ভাগ্যে ছিলেন, কিন্তু আমরা শুধুমাত্র অত কিছু না চাইলেও এটা বলতে পারি যে উনি যদি শুধুমাত্র একটা ভালো প্ল্যাটফর্ম পান, তাহলে মনে হয় উনি গান গেয়ে অনেক মানুষকে অনেক আনন্দ দিতে পারবেন।
এত কষ্টের মধ্যে সংসার চালিয়ে কিন্তু গানটা করছে।
হ্যাঁ, এটাই বলার যে যে উনি যে কষ্টের মধ্যে আছে, যে অভাবের মধ্যে আছে, যদি একটা সুযোগ পায় তাহলে পরিবারটা নিয়ে অন্তত একটু সুখে শান্তিতে থাকতে পারবে, এর থেকে বেশি কিছু চাওয়ার নেই।
কতদিন ধরে গান করছে উনি?
ওনাকে তো সে ও তো মানে বলা যায় যে পাঁচ বছর বয়সেও গুনগুন করে গান করতো, যদিও ও তো অনেকটা বড় আমার থেকে, আমরা শুনে এসেছি ওটা, ও আমার থেকে পাঁচ ছ বছরেরই বড়। তো আমি তো ছোটোবেলা জন্মের পর থেকেই শুনি যে ও গান করে, মানে ও খেতে বসলেও গান করে, কাজ করলেও গান করে, এটা ওর অভ্যাস।
গান কি কারোর কাছ থেকে শেখেন উনি?
না, কোনোদিনই ও গান শেখেনি, ও গান শুনে শুনেই গান।
তাহলে কিভাবে গান শিখেছেন?
বিপাশার প্রতিবেশী থেকে গানের ভক্ত সকলেই চান রানু মণ্ডলের মতোই তার এই গান শুনে কোনো সঙ্গীত পরিচালক অথবা কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে আসুন। একটু গ্রুমিং আর একটা শক্ত মাটি পেয়ে চাকদহের বিপাশাও সঙ্গীত শিল্পী হিসেবে নিজেকে মেলে ধরুক, প্রতিভা পাক তার যোগ্য সম্মান।
लग जा गले हसीन रात, लग जा गले के फिर हसीन हो ना हो, शायद फिर से जन्म में मुलाकात हो ना हो। लग जा गले के फिर हसीन रात हो ना हो, शायद फिर से जन्म में मुलाकात हो ना हो। लग जा गले हमको मिली है आज घरियान नसीबों से, हमको मिली है आज घरियान नसीबों से, जी भर के देख लीजिए हमको करीब से, फिर आपके नसीबों में ये बात हो ना हो, शायद फिर से जन्म में मुलाकात हो ना हो। लग जा गले पास आइए के हम नहीं आएंगे बारे बार, पास आइए के हम नहीं आएंगे बारे बार, बाहें गले में डाल के हम रोल जार जार, आँखों से फिर प्यार की बरसात हो ना हो, शायद फिर से जन्म में मुलाकात हो ना हो। लग जा गले के फिर हसीन रात हो ना हो, शायद फिर से जन्म में मुलाकात हो ना हो। लग जा गले।
Pratichhabi সংবাদ।